হ্যাঁ আমার ভাই, আমি আল্লাহর কিতাব তাওরাত কিতাব আনার জন্য আমি পাহাড়ে যাচ্ছি, তুর পাহাড়ে যাচ্ছি। মুসল্লি ভাইয়েরা, এই চল্লিশ দিনের ব্যবধানে মূসা নবী এসে দেখে ওই যে বনি ইসরাইলের গোষ্ঠী, এই ইহুদি জাতিরা অরিজিনাল আল্লাহর কথা বলে গরুর পূজা শুরু করছে। অরিজিনাল আল্লাহর কথা বলে যে আল্লাহ ফেরাউনের আক্রমণ থেকে বাঁচায় দিল, যে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে দেখা যায় নদী পার করে দিল, কোনো কষ্ট করতে হলো না। হে আল্লাহকে ভুলে আল্লাহর সঙ্গে গরিব গরুকে গোবৎসকে পূজা শুরু করে দিল। মুসল্লি ভাইরা, এরপরে দেখা যায় যখন নাকি মূসা আলাইহিস সালাম তাদের কাছে তাওরাত কিতাব পেশ করলো আর বলতে আরম্ভ করলো, উম্মতেরা শোনো, আল্লাহর পক্ষ থেকে তাওরাত নিয়ে এসেছে, এটা আল্লাহর কিতাব। এখন মূসা নবীর এই বনি ইসরাইল উম্মতেরা ডেকে ডেকে বলে, হ্যাঁ মূসা, আমরা আল্লাহকে মানতে পারি না, আমরা আল্লাহর কিতাব যে এটা বিশ্বাস করতে পারি না যতক্ষণ না আল্লাহ সরাসরি আমাদের সঙ্গে দেখা না দেয়। নাউজুবিল্লাহ পড়েন। এতদিন আল্লাহ চিনছে, যখন নদীতে বিপদে পড়ছে মান্না সালোয়া খাবার আল্লাহ পাঠিয়ে দিয়েছে, তখন আল্লাহকে চিনল। এখন যখন নাকি আল্লাহর কিতাব আসলো, আল্লাহর বিধিবিধান আসলো রে, এখন আল্লাহর চিনে রাখো, আল্লাহ যতক্ষণ না আমাদের সঙ্গে দেখা না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা তাওরাতকে আল্লাহর কিতাব মানতে রাজি না। ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি তাদের মাথার উপর পাহাড়টাকে উঁচু করে ধরলেন, হেরা নিচে পাহাড়টা উপরে উঠে ধরছে, কয় নিক্ষেপ করলাম কিন্তু এখন বলছে আল্লাহ মাইনা নিছি মাইনা নিছি মাইনা নিছি। এখন যখন নাকি আল্লাহ পাহাড় সরায় নিছে, এখন আবার আগের বাও আল্লাহর দেখি নেই, তাওরাত মানতে রাজি নেই। আল্লাহ তাআলা বিকট একটা শব্দ করছেন ফেরেশতার মাধ্যমে, বিকট একটা শব্দের মাধ্যমে তাৎক্ষণিক সব মরে গেছে। নাউজুবিল্লাহ জোরে বলে। এখন মুসাকে আল্লাহ এ করে আবার যাতে জিন্দা করে দাও, আল্লাহর হুকুমে আবার জীবিত করে দিছে। সুবহানাল্লাহ। এ হইল সেই ইহুদি জাতি। এরা কোনো নবী মানত না, আল্লাহর কোরআন মানত না, নবীজির আদেশ নিষেধ মানত না, মন গড়া মতো যাদের জীবন, এক কথায় তাদের নাম হইল ইহুদি জাতি। ওমা লাকুম, খেয়াল করেন, আল্লাহ বলছেন ওমা লাকুম, তোমাদের কি হলো? বলছেন কে? আর একটু উচ্চ স্বরে বলেন না কে? আল্লাহ বলছেন ওমা লাকুম, তোমাদের কি হলো? সুবহানাল্লাহ জোরে কর।
আল্লাহর কথা আমাদেরকে টার্গেট। ওমা লাকুম, তোমাদের কি হলো? আল্লাহ তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো না। ওমা লাকুম, তোমাদের কি হলো? আল্লাহ তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো না। এখন আমরা আল্লাহরে জিগে, আল্লাহরে কেন যুদ্ধ করব? আল্লাহ আয়াতের পরের অংশের মধ্যে বলেন, ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, দুর্বল পুরুষ, দুর্বল মহিলা, ওয়াল উইলদান ছোট ছোট বাচ্চারা আল্লাহকে বলে, রব্বানা, হে আমাদের আল্লাহ, আখরিজনা মিন হাদিহিল কারিয়াতিজ জালিমি আহলুহা, এই শহর থেকে আমাদেরকে বের করে দাও। এই শহরের মধ্যে জালেম আছে, এই শহরের মধ্যে কি আছে? কার কাছে বলতেছে জোরে কন? কারা বলতেছে? দুর্বল পুরুষেরা, দুর্বল মন মহিলারা, ছোট ছোট বাচ্চারা আল্লাহরে বলে, আল্লাহরে এই শহর থেকে আমাদেরকে বের করে দাও। আল্লাহ জিগায়, বান্দারে কেন তোমাদেরকে বের করে দিব? ওই বান্দা বান্দিরা ডেকে বলে, আয-জালিমু আহলুহা, এখানে যারা বসবাস করে সবাই হলো জালেম। মুসল্লি ভাইরা দিলের কান লাগায় শুনো, তোমার সামনে যখন আরেকজনকে লাথি মারা হয়, তোমার সামনে আরেকজনকে যদি ঘুষি মারা হয়, তোমার সামনে আরেকজনকে যদি নাকি তলোয়ার দিয়া দ্বিখণ্ডিত করা হয়, তুমি যদি দেখো না দেখার ভান করো, তাহলে তুমিও জালেম। ঠিক কিনা জোরে কন? দেখো যদি না দেখার ভান করো, দেখেও যদি তোমার হাত দ্বারা প্রতিবাদ না করো, দেখেও যদি তোমার মুখ দ্বারা প্রতিবাদ না করো, তখন তুমিও কিন্তু জালেম হয়ে যাবা। এটাই আমার আল্লাহ ডেকে ডেকে বলে। ওই ফিলিস্তিনের মহিলারা ডেকে ডেকে কয়, ওই ফিলিস্তিনের দুর্বল বান্দারা ডেকে ডেকে বলে, ওই ফিলিস্তিনের কচি কাঁচা বাচ্চারা আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ রে, আখরিজনা মিন হাদিল কারিয়াতি আয-জালিমু আহলুহা, আল্লাহ রে এই শহর থেকে আমাদেরকে বের করে দাও। আমার আল্লাহ জিগায় কেন বের করে দিব? আমার আল্লাহকে ওই ফিলিস্তিনের বাচ্চারা ডেকে ডেকে বলে, আল্লাহ রে এখানে যারা বসবাস করে সবাই জালেম, সবাইকে আমাদের উপরে তো অত্যাচার করতেছে, অবিচার করতেছে, তারা দেখেও দেখে না রে আল্লাহ। এরপর আমার আল্লাহ ডাক দিয়া কয়, তারা আমি আল্লাহর কাছে আরো কি বলে সেটা কি জানো? তারা আমি আল্লাহর কাছে আরো ডেকে ডেকে বলে, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ রে আমাদের জন্য একজন অভিভাবক বানায়া দাও, আমাদের জন্য একজন অভিভাবক নির্ধারণ করে দাও, যারা আমাদের সুখও বুঝবে দুঃখও বুঝবে। সুবহানাল্লাহ।
আমাদের জন্য একজন অভিভাবক নির্ধারণ করে দাও রে আল্লাহ, যারা আমাদের সুখ দুঃখটা বুঝবে। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতের শেষাংশে বলে, ওই দুর্বল বান্দা বান্দিরা আরো ডেকে ডেকে বলে, ওয়াজআলনা মিন লাদুনকা নাসিরা, এমন একটা দল পাঠায়া দাও যারা আমাদের সাহায্য করবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসল্লি ভাইয়েরা বুঝে থাকলে বলেন, এই আয়াতটাতে পড়ছি এটা কার কালাম? নাকি সন্দেহ আছে? আল্লাহ বলছেন তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়ে যাও না? কেন বের হব? এটার কারণ হলো পার্শ্ববর্তী রাষ্ট্রে দুর্বল পুরুষরা বলে, দুর্বল মহিলারা বলে, ছোট ছোট বাচ্চারা বলে, আল্লাহ আমাদেরকে এই শহর থেকে বের করে দাও। আল্লাহ জিগায় কেন বের করে দিব? আল্লাহ বলছেন আশেপাশে যা আছে সবাই হলো জালেম। আরও আল্লাহর কাছে বলে, আল্লাহ রে, তুমি আমাদের জন্য একজন এমন নেতা বানায় নির্বাচন করে দাও, নির্ধারণ করে দাও, যে নাকি আমাদের সুখও বুঝবে, আমাদের দুঃখও বুঝবে। ও যে আল্লাহ না মিল্লাদুনকা নাসিরা, এবং আমাদের জন্য সাহায্য করবে এমন একটা নেতা আমাদের জন্য নির্ধারণ করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এখন যদি আপনি সাহায্য করার জন্য এগিয়ে নিয়ে আসেন, আপনি যদি সহযোগিতা করার জন্য এগিয়ে না আসেন, ময়দানে হাসরে আপনার কি অবস্থাটা হবে সেটাও আমার রসুল হাদিসের মধ্যে বলে গিয়েছেন। মুসলিম শরীফের দুই হাজার পাঁচশো উনসত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে আমাকে আমার আল্লাহ হাজির করে বলবেন, বান্দারে, আমি আল্লাহ আহত ছিলাম, আমি আল্লাহ আহত ছিলাম, তোমার কাছে আমি আল্লাহ সাহায্য চেয়েছিলাম, কিন্তু তুমি তো সাহায্য করো নাই। নাউজুবিল্লাহ পড়েন না। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বলবেন, ও বান্দা, আমি আল্লাহ আহত ছিলাম, আমি আল্লাহ তোমার কাছে সাহায্য চেয়েছি, কিন্তু তুমি সহযোগিতা করো নাই। এমনিতে আপনি ডেকে ডেকে বলবেন, আল্লাহ রে, আপনি তো অমুখাপেক্ষী বেনিয়াজ একক আল্লাহ, আপনি আবার কেমন করে আহত হন? তখন আমার আল্লাহ ডেকে ডেকে বলবে, বান্দা রে, ফিলিস্তিনের ময়দানে আমার অসংখ্য অগণিত বান্দা বান্দিরা আহত হইয়া পড়েছিল, কত তোমাদের কাছে সাহায্য চেয়েছে, তোমরা তাকাইয়াছিলা কিন্তু সাহায্য করো নাই। নাউজুবিল্লাহ। দ্বিতীয় অংশের মধ্যে আমার আল্লাহ বলছেন, ইয়া ইবনে আদম ইস্তাতামতুকা ফালাম।
তুতইমলি, বান্দারে আমি আল্লাহ ক্ষুধার্ত ছিলাম, তোর কাছে খাবার চেয়েছি পাই নাই। নাউজুবিল্লাহ জোরে কর। আমার আল্লাহ ডেকে ডেকে বলবে, বান্দারে আমি আল্লাহ ক্ষুধার্ত ছিলাম, খাওন চাইছি পাই নাই। বান্দা তখন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ রে তুমি তো খাও না, তুমি তো পান করো না, তুমি তোমাকে কেমন ভাবে তুমি আমার কাছে খাবার চেয়েছিলা। আমার আল্লাহ এমনইতে ডেকে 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 বলবে, বান্দা রে ফিলিস্তিনের ময়দানে কত মা বোনেরা আমার দুর্বল দুর্বল বান্দা বান্দিরা না খায়া রইছে, খাবারের জন্য হাহাকার করেছে, তোর কাছে খাবার চেয়েছিল তুই দেস নাই, তাকে যদি খাওয়াইতি আমি আল্লাহকে খাওয়ানো হইতো। আর জোরে কর না। ওই মা বোনদেরকে, ওই আমি আল্লাহর দুর্বল বান্দা বান্দিদেরকে যদি খাওয়াইতা আমি আল্লাহকে খাওয়ানো হইতো। মুসল্লি ভাইরা, মুসলিম শরীফের পঁচিশশো উনসত্তর নম্বর হাদিসের শেষাংশে আমার রসুল ডেকে ডেকে বলে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আরো বলবেন, হ্যাঁ বান্দা, আমি আল্লাহ তৃষ্ণার্ত ছিলাম, আমি আল্লাহ পিপাসিত ছিলাম, আমার পানির প্রয়োজন ছিল, তোর কাছে পানি চাইছি দেশ নাই। আল্লাহ রে তুমি তো পান করো না। আমার আল্লাহ তখন বলবে, ফিলিস্তিনের ময়দানে একজন মা তার সন্তানের মুখে এক ফোঁটা পানি পান করানোর জন্য গাছের কাছে গিয়েছে, গাছের কাছে গাছের পাতার মধ্যে যে পানি ছিল ওই পানি এক ফোঁটা ফোঁটা করে সন্তানের মুখে দিয়েছে। এত পানি প্রয়োজন ছিল, আমার ওই বান ছোট নাবালেক বান্দাটাকে যদি খাওয়াইতি, পান করাইতি, আমি আল্লাহকে পান করানো হইতো। উচ্চ স্বরে বলেন না আল্লাহু আকবার। মুসল্লি ভাইয়েরা, কি বুঝলেন? সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াত দ্বারা কি বুঝলেন? মুসলিম শরীফের পঁচিশশো উনসত্তর নম্বর হাদিস দ্বারা কি বুঝলেন? নিজে বাঁচি নিজে বাঁচি, এর মধ্যে ক্ষান্ত হয়েন না যে আল্লাহ তাদেরকে পরীক্ষা করতেছে, আপনাকে পরীক্ষা করতে কতক্ষণ? ঠিক কেনা বলেন না? গত বছরে তো ফেনীবাসীরা কল্পনাও করে নাই এইভাবে পানিতে ডুবে মারা যাবে, ঠিক কেনা বলেন না? শুধু তাই নয়, বিশেষজ্ঞরা বলছে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশের মধ্যে এমন ভূমিকম্প হবে, লক্ষ লক্ষ, হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। ঠিক কেনা বলেন না? পার্শ্ববর্তী রাষ্ট্র হয়ে গেছে তো, বাংলাদেশ বাকি।
তখন মারা যাবে বেশি কারা? যার বিল্ডিং যত উঁচা সে আগে মরবে। ঠিক কেন বলেন না? যার বিল্ডিং যত উঁচা সে আগে মরবে। এই জন্য হাজিরিন, সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াত অনুযায়ী, মুসলিম শরীফের পঁচিশশো উনসত্তর নম্বর হাদিস অনুযায়ী আমাদের আমল করার দরকার আছে নাকি নাই?